আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করেই একটা লেকের পাড়ে ঘুরতে আসলাম। আমাদের বাসা থেকে মোটামুটি বিশ মিনিটের ড্রাইভ। লেকটার নামটা একদম ভুলে গেছি, আসলে খুব খটোমটো নাম। তো এক বন্ধুর কাছে শুনলাম এটা হলো হাঁসদের অভয়ারণ্য, তো তাই দেখতে আসলাম। এখন বাজে রাত সাড়ে আটটা। দেখতে পাচ্ছি যেখানেই যাচ্ছি লেক ধরে, লেকের চারপাশ দিয়ে হাঁটছি, সব জায়গাতেই দেখতে পাচ্ছি যে হাঁস এবং হাঁসেদের ছানা। এই বিশাল লেকটা ঘিরে গোল করে এরকম একটা রাস্তা চলে গেছে এবং বাম পাশে লেক, এবং আমি যেভাবে হাঁটছি সেটা হলো ডান পাশে বাড়িঘর, ছোট বড় বিভিন্ন ধরনের বাড়িঘর। আমি জাস্ট এক মিনিটও হাঁটিনি, তারপরেই দেখতে পাচ্ছি আরেকটা হাঁস। মানে অল্প কিছু দূরে দূরেই এরকম হাঁস দেখতে পাওয়া যায়। কয়েক পা সামনে আগাতেই দেখতে পেলাম হাঁসেদের মেলা। মা হাঁস তার ছানাপোনা নিয়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে আর খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। ভীষণ ভালো লাগছে দেখতে। এই পাখিটাকে কি চিনতে পারছেন আপনারা কেউ? ডান পাশেরটা হাঁস, কিন্তু বাম পাশেরটা কিন্তু অ্যালবাট্রস। আমরা যখন সম্ভবত ইলেভেন টুয়েলভে পড়ি তখন অ্যালবাট্রস নিয়ে একটা গল্প ছিল। আমি দুই হাজার সালের এসএসসি ব্যাচ, তো যারা আমার সাথে এসএসসি দিয়েছেন তারা বুঝতে পারবেন অ্যালবাট্রস নিয়ে কোন গল্পের কথা আমি বলতে চাচ্ছি। বিকেল সন্ধ্যায় মানুষজন এই লেকটা ধরে এভাবেই হাঁটতে থাকে। একবার ভাবুন তো, সামনে লেক আর এরকম বাড়ি, বারান্দায় বসে এত সুন্দর লেক দেখা।
কেমন অদ্ভুত সুন্দর অনুভূতি। এখানে এসে দেখতে পেলাম হাঁসেদের রাজাকে, অর্থাৎ রাজহাঁসের বিশাল একটা দল। আমি ভয় পেয়ে গেলাম। আমাদের লেক পরিদর্শন শেষ হলো প্রায়, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। খুব সুন্দর একটা সময় কাটলো। ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।